মেয়েকে বাঁচাতে কিডনি দানের সিদ্ধান্ত মায়ের। মা শুধু সন্তানকে জন্মই দেন না, প্রয়োজনে নিজের জীবনও বিলিয়ে দিতে পারেন। সেই ছবি ফুটে উঠেছে পান্ডুয়ার ক্ষীরখণ্ডিতে। আঠাশ বছরের আজমিরা খাতুন পাঁচ বছর ধরে কিডনির সমস্যায় ভুগছেন। দিন দিন দুর্বল হয়ে পড়ছেন তিনি। চিকিৎসকেরা জানিয়ে দিয়েছেন আর দেরি নয়, কিডনি প্রতিস্থাপন জরুরি, না হলে যে যে কোনো সময় ঘটে যেতে পারে অঘটন। এই কঠিন সময় এগিয়ে এসেছেন তার মা আটচল্লিশ বছরের জাহিরা বিবি। মেয়ের প্রাণ বাঁচাতে নিজের একটি কিডনি দান করতে রাজি হয়েছেন তিনি, যেন আবার নতুন করে মেয়েকে জন্ম দিতে চাইছেন মা। আজমিরার স্বামী জাহির হোসেন শেখ মার্বেলের কাজ করেন, সামান্য রোজগার। ধার দেনা করে এতদিন স্ত্রীর চিকিৎসা চালিয়ে এসছেন, কিন্তু গত দেড় বছর ধরে অবস্থা দ্রুত অবনতি ঘটেছে। সপ্তাহে তিনবার ডায়ালিসিস ছাড়া পথ নেই। বাড়িতে আছে একটি নয় বছরের মেয়ে। মায়ের অসুস্থতায় যার শৈশবও কেঁপে উঠেছে। পুজো শেষে কলকাতার এসএসকেএম হাসপাতালে প্রতিস্থাপনের ব্যবস্থা করা হয়েছে। যদিও অপারেশন বিনামূল্যে হবে, তবুও পরে মা ও মেয়ে চিকিৎসার জন্য প্রয়োজন অনেক অর্থ। সেই টাকা জোগাড় করা দুঃসাধ্য হয়ে দাঁড়িয়েছে পরিবারটির কাছে। চোখে জল নিয়ে জাহিরা বিবি বলছেন, মেয়েকে যদি সুস্থ করতে পারি তবে সেটাই হবে আমার জীবনের সবচেয়ে বড় আনন্দ। কিন্তু কিভাবে এত টাকা জোগাড় করব বুঝতে পারছি না। এখন প্রশাসন ও সমাজের সহায়তায় আশায় দিন গুনছে পরিবার, কারণ এক মায়ের কিডনি দিয়েই হয়তো আবার বাঁচতে পারে তার মেয়ে। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
ভর্তি ছিলাম এগারো বারো দিন। তো এখান থেকে দেড় লিটার পুঁজ আমার বার করেছিল। তো ফর্টিসেও ভর্তি ছিলাম, ওখানেও দিয়ে ভালো ছিলাম, ওষুধ খাচ্ছিলাম, কিন্তু কিডনির সমস্যা মানে পুরোপুরি ভালো হয়নি, পুঁজটাই বার করেছিল। দিয়ে ডিজে স্ট্যান্ড লাগানো হতো, ডিজে স্ট্যান্ড লাগানো, তাও জল জমতো আমার শরীরে। দেড় লিটার জল খেতে বলেছিলেন ডাক্তার, দেড় লিটার জল খেতাম, তো তাও শরীরে আমার ইয়ে হতো, মানে জল জমতো, হালকা জমতো, তার জন্য ডিজে স্ট্যান্ড লাগানো ছিল। স্ট্যান্ডটা লাগাতে লাগাতে আহ অল্প কিছু ভালো দেখলো বলে স্যার খুলে দিলেন। বলে কতদিন ধরে লাগা, তিন বছর স্ট্যান্ড লাগিয়েছি। তো খুলে দিলেন, খুলে দেওয়ার পর থেকে এক বছরের মাথায় আবার ইয়ে হলো, এই প্রেশার, ব্লাড প্রেশার বেড়ে গেল আমার। যে বেড়ে যাওয়াতে তারপর থেকে মানে কিডনি পুরো ড্যামেজ। তারপরে যে আমি মানে যা দৌড়বো বা কিছু করবো, কিচ্ছু করার আর ক্ষমতা ছিল না। সে ডায়ালিসিস, পুরো ডায়ালিসিসে ফেলে দিল।
এখন কি দুটো কতদিন ধরে ডায়ালিসিস?
মানে ডায়ালিসিস মানে এমনই হয়ে গেছিলাম, এই দেড় বছর এই দু বছর ধরে ডায়ালিসিস হচ্ছে, দু মাস বাকি আছে। তো
এখন এখন আহ, কি সমস্যা রয়েছে?
সমস্যা মানে তিনটে করে এখন সপ্তাহে ডায়ালিসিস হয়। তো ডায়ালিসিসে মানে চেহারা আমার একদমই খারাপ হয়ে গেছে।
আর।
ডাক্তার এখন বলেছে যে অল্প বয়স আছে, একটা বাচ্চা আছে, কিডনি কেউ যদি বাবা মা বোন ভাই যদি কেউ দিতে চায় তো নিয়ে পাল্টে নিলে ঠিক হয়ে যাবে, একটা কিডনিতে অনেকে বাঁচবে। তো এরকম করে আমরা ঘরে আলোচনা করে আমার মা দিচ্ছে।
তো আর্থিক অবস্থা আমাদের ভালো না, ওষুধ ওষুধের খরচা, আরও ট্রিটমেন্ট আছে, এগুলো আমরা আর পারছি না। তো এইগুলো যদি সাহায্য করা হয় খুব ভালো হয়।
মানে আপনার কি দুটো কিডনি?
দুটো কিডনিই সমস্যা, দুটো কিডনি খারাপ বলে ডায়ালিসিসটা হচ্ছে। তিন সপ্তাহে তিনটে করে ডায়ালিসিস হয়। আগে মগরাতে করাতাম, এখন পান্ডুয়ায় স্বাস্থ্যসাথী কার্ডে চালু হয়েছে বলে এখানে করাচ্ছি। আর কার্ডে শুধু ডায়ালিসিসটাই দেয়, বাকি খরচাগুলো কিন্তু আমাদের দিতে হয়। ফিল্টারগুলো কিনতে হয়, পেটে ইঞ্জেকশন দিতে হয়, ব্লাডও সেরকম গায়ে থাকছে না, ডায়ালিসিস করে করে ব্লাডও লস হচ্ছে। হ্যাঁ, ডাক্তার যত তাড়াতাড়ি পারছে বলছে অপারেশনটা করে নিতে।
এখন তাহলে
এরম ডায়ালিসিস করতে করতে তো হার্টে লিভারের সমস্যা এসে যায় না, উনি যত তাড়াতাড়ি পারবে করে নাও।
এখন তাহলে কে কিডনি?
কিডনি মা দিচ্ছে, মা দিচ্ছে। মায়ের বয়স
কবে প্রতিস্থাপন করবো কিছু বলেছে?
হ্যাঁ, মানে জমা টমা আমরা দিয়েছি, আস্তে আস্তে এই এক বছর লেগে গেছে রিপোর্ট ফিপোর্ট করে জমা দিতে, কোর্ট পেপার করে জমা দিয়েছি। এই দুর্গাপুজো বাদ একটা মিটিং হয় ওনাদের, বোর্ড মিটিং হয়, ওটার পরে ওটির জন্য ডাকবে
কি না নাম আপনার?
অপারেশন করার জন্য। আজমিরা খাতুন আমার নাম।
মেয়ের অবস্থা কেমন এখন?
মেয়ের অবস্থা ভালো না। মেয়েকে তো জন্ম দিয়েছি, দিয়ে এই যে আবার এরকম হয়েছে, আবার মেয়েকে বাঁচাবার জন্য এখন একটু চেষ্টায় আছি, করছি। তো কিডনি আমি দিচ্ছি মেয়েকে, দিয়ে কী করবো, বাঁচাতে তো হবে। মেয়ে আমার চোখের সামনে মরে যাবে, সেটা তো আমি চাই না। ওর একটা বাচ্চা আছে, ওই জন্যে মেয়েকে আমি কিডনি দেওয়া হচ্ছে। তো একটু আপনারা সবাই মিলে একটুখানি সাহায্য করলে ভালো হয়।
আপনি একবার জন্ম দিয়েছেন, আবার কি জন্ম দিচ্ছেন মেয়েকে?
হ্যাঁ, আবার জন্ম দেওয়া হচ্ছে না তো কি, এটা জন্ম দেওয়াই হচ্ছে আর একবার, একবার আবার বাঁচাচ্ছি মেয়েকে।
কোথাও চেষ্টা করেছিলেন কিডনির জন্য?
কিডনির জন্য চেষ্টা করেছি, গরিব মানুষ কোথায় পাবো, কিনে কিনতে পারবো পারবো না, এমনি খাটে কুটে খাই সব বাড়িতে, ওই জন্য কিনতে পারিনি। কী করবো, শেষখানে আমিই দিচ্ছি কিনতে আমার মেয়েকে।
কবে প্রতিস্থাপন হবে? আপনার কোনো ট্রিটমেন্ট হয়েছে?
হ্যাঁ, আমার সব হয়ে গেছে, জমা পড়ে গেছে। মানে এই দুর্গা পুজোর পর কিডনির জন্যে অপারেশন করার জন্যে ডেকেছে, যেতে হবে। শুধু খালি অপারেশনটা করে দেবে, আর কিছু না। আর সব খরচা পানি তো গাদা আছে, পাঁচ ছ লাখ টাকা খরচা আছে।
সেটা তাহলে কিভাবে জোগাড় হবে?
এই যে সবকে ওই জন্য সবারই কাছে হাত পাতছি, কী করবো, মেয়ের জন্য কোনোদিন হাত পাতিনি, মেয়ের বিয়ে দিয়েছিলাম তখনও হাত পাতিনি, এখন হাত পাতছি, কী করবো। ওই জন্যে সবাইকে বলছি, আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে আমার মেয়েটা বাঁচে। আপনাদের ঘরে একটু নমস্কার করছি, আপনারা একটু মেয়েকে একটু দেখবেন, মেয়েটার দিকে তাকাবেন, ওর একটা বাচ্চা আছে।
একবার তো মানে উম, আপনি এই মানে এ- এগিয়ে আসাটা মানে কি বলবেন, মানে পুনরায় মেয়ের জন্ম দিচ্ছেন আবার।
পুনরায় কি মেয়েকে আবার জন্ম দিচ্ছেন?
হ্যাঁ, মেয়েকে আবার পুনরায় তো জন্ম দেওয়া হচ্ছে, কী করবো, বাঁচাচ্ছি আবার।
আপনার নাম?
আমার নাম জাহিরা বিবি।
জাহিরা বিবি।
জাহিরা বিবি।
যে এই যে আহ, আপনার কি করা হয়, মানে কতদিন ধরে স্ত্রী এরকম শারীরিক অসুস্থতা ভুগছে?
তো মানে শরীরটা খারাপ ওর মিনিমাম হয়ে গেছে পাঁচ ছ বছর বেশি হয়ে গেছে। তো ডক্টর তখন থেকে ও ট্রিটমেন্ট করছে। মেডিসিনের দ্বারা আর কতদিন মানে কিডনিকে ভালো রাখবে? এতদিন ভালো ছিল, এই ডায়ালিসিসে দু বছর হলো ডায়ালিসিসে পড়ে গেছে, দু বছর থেকে ডায়ালিসিসটা হচ্ছে।
এখন কি?
এখন মানে বলেছে যে ওর একটা কিডনি চেঞ্জ করলেও ভালো হয়ে যাবে। ডাক্তার সেটাই বললো, পরামর্শ দিল। যে আমরা জিজ্ঞেস করলাম স্যার চেঞ্জ করলে ভালো হয়ে যাবে? বললো হ্যাঁ। ওনারা গ্যারেন্টি, ওনারা ওনারা রিস্ক নিয়ে বললো যে হ্যাঁ তোমরা করতে পারো, কোনো অসুবিধা নেই, ও আগের মতো আবার সুস্থ হয়ে যাবে। ওই জন্য আমরা আবার মানে সবাই মিলে আলোচনা করলাম ঘরে যে না তাহলে করা হোক। যে বাকি যে ডক্টর রিপোর্ট ফিপোর্টগুলো করতে দিয়েছিল অপারেশনের জন্য, যেসব রিপোর্টগুলো দরকার সেই সব রিপোর্টগুলো আমরা কমপ্লিট করলাম, সেসব কাগজগুলো পিজিতে জমা দিলাম। দিয়ে আমাদেরকে বললো যে পুজো বাদ তোমাদেরকে ডেট দেবো আর কি, ভর্তি ওকে ভর্তি নিয়ে নিতে পারে পুজো বাদ। এবার পুজো বাদ বলেছে যে ভর্তি নিয়ে নিলে অপারেশনটা তাহলে করে দেবে। আর কিডনি তো দিচ্ছে আমার মা- মানে মা দিচ্ছে এখান থেকে। তো এবার হাসপাতাল থেকেও চেষ্টা করেছিলাম মৃত ব্যক্তির, তো ওখানে পাওয়া মুশকিল।
মানে
মানে সব মানে একটা লটারির মতো, এবার হাজারে একজনা পাবে, তাও পেতে পেতে হয়তো ওর ও এরকম থাকবে কি তাও কোনো গ্যারেন্টি নেই। ওই জন্য আমাদের বাড়ি থেকে মা বললেন যে না থাক আমি নিজে দেবো। তো ওনার সঙ্গে ম্যাচিং হয়েছে বলে উনি দিতে রাজি হলো।
কি কি গ্রুপের?
বি নেগেটিভ ওর ব্লাড গ্রুপ। আর কিডনির লেভেলটা ওর যে লেভেল রয়েছে মায়ের ম্যাচিং করলো, মায়েরও লেভেল এক রয়েছে, দুজনেরই।
কিডনি? স্ত্রী কি দুটো কিডনি কি?
হ্যাঁ দুটোই ওর খারাপ, প্রথমে একটা ছিল আর একটা হাই প্রেসার থেকে ওটাও খারাপ হয়ে গেল, দুটোই নষ্ট হয়ে গেছে।
আহ, মানে কি অপারেশনটা তো ফ্রিতে?
হ্যাঁ অপারেশন তো মানে বলেছে ডাক্তার যে অপারেশন করব, তো মেয়ের অপারেশনটা হাসপাতাল থেকে মানে ফ্রিতে হয়ে যাবে, বাকি মেডিসিন যে খরচাটা চলবে পাঁচ ছ মাস কি এক বছর যে মেডিসিন চলবে ওখানে মিনিমাম আমাদেরকে পাঁচ ছ লাখ টাকা হাতে নিয়ে দাঁড়াতে বলেছে যে এই অ্যামাউন্ট নিয়ে তোমাকে থাকতে হবে। কেন এ অন্য কোনো পেশেন্ট বা অন্য কোনো কেস হলে পরে ছোটো মোটো তাহলে সামলানো যেত, এবার দুটো কিডনি, এবার দুটো মানুষ, একজনা হলেও হয়, দুজনার দুজনার মেডিসিন খরচা এত টাকা মিনিমাম আমাদেরকে হাতে রাখতে বলেছে, নাহলে সম্ভব না। এবার আমরা আমার যা আর্থিক অবস্থা, আমি তো মার্বেল টাইলসের কাজ করি, দুদিন কাজ হচ্ছে তো চার দিন বসে আছি, এই যে অবস্থা কাজের, ঠিক আছে। এবার পাঁচ ছ লাখ টাকার ব্যাপার। আমরা আমরা যে বাড়িতে আছি, আমাদের বাড়িরও অবস্থা খুব একটা ভালো নেই যে আমরা বাড়িটাও যদি বিক্রি করি হয়তো চার পাঁচ লাখ টাকা বাড়িটা পাবো, কিন্তু আমরা রাস্তায় চলে আসবো পুরো। বাবাও নেই, বাবা মারা গেছে। তো ওই জন্য সবাই বন্ধু বান্ধব যত আত্মীয় স্বজন যত কেউ রয়েছে আমাদের পাড়া প্রতিবেশী এবং এই ফেসবুক ইয়েতে যত আমরা পারছি মানে লোককে জানিয়ে রাখছি, যাতে যে যেরকম পারবে সাহায্য করবে। হ্যাঁ, অনেক মানুষ আছে তো যে না এরকম মানুষকে হেল্প করে, উপকার করে যে না আমরা দেবো, তো ব্যাস ওনারাও যদি কিছু কিছু করে দেয় আমাদের কিছুটা হলেও আমরা এগিয়ে যেতে পারবো।
আপনার নাম?
আমার নাম জাকির হোসেন।
আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি। আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি।